আসসালামু আলাইকুম গাইস, আমাদের যারা হচ্ছে বেশিরভাগই ভাড়া থাকি, তো তাদের হচ্ছে এই পানি ট্যাপ থেকে কম পড়ে, এটা একটা কঠিন সমস্যার ভিতরে আমরা থাকি। তো এটা কিভাবে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন বাড়িওয়ালার হেল্প ছাড়াই। প্রথমে হচ্ছে এখানে ময়লা পড়ার কারণে হচ্ছে আপনার পানিটা কম আসে। প্রথমে হচ্ছে আপনার এটা খুলবেন,
তবে আমার মনে হয় না ইউজারসিফ এই দায়িত্ব পালন করতে পারবে।
আমি এখন কি করব? আমাকে এখন মরুভূমিতে উটের দায়িত্ব দিবে না হয় হয়তো পাথর খনিতে কাজে।
এখানে দেখেন প্রচুর ময়লা, এগুলো কিন্তু সব কালো ময়লা। এখানে হচ্ছে ময়লা হয়ে রয়েছে। এখান থেকে যদি আপনি সম্ভব হলে এখানে পরিষ্কার করে এই ময়লাটা ফেলানোর পরে পানির স্পিডটা বাড়বে। যদি এখান থেকেও যদি না বাড়ে তখন কিন্তু আপনার এটা ডাইরেক্ট লাইন, বাড়িওয়ালা আপনি তো ওইভাবে তার ই করতে পারবেন না, আপনি এটা নিজেই। তুমি একটু সরে আসো, পানি পড়বে। দেখেন এখানে পুরো কালো হয়ে গেছে, এগুলো কিন্তু সব ময়লা, এগুলো ময়লা। এখানে আপনাকে একটু পরিষ্কার করতে হবে। আমি যদি একটু দেখাই, এখানে এখানে হচ্ছে আপনার প্রচুর ময়লা, এগুলো আপনাকে একটু পরিষ্কার করে দিলে, এখান থেকে আপনি একটু পরিষ্কার করে দিলে পানি দিকে ধরো, এই কালো সব কালো পানি, এই ময়লা সব ময়লা, এগুলো আপনার ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এগুলো পরিষ্কার করে দিলে আপনার আপনার পানিটা আপনার আমাদের কিন্তু পানি খাইতে হয়, ময়লাটাও পরিষ্কার হয়ে গেল। প্লাস এখানে দেখেন সব ময়লা, এগুলো হচ্ছে পরিষ্কার হয়ে গেল, পানির স্পিডটা এখন কিন্তু আমরা ভালো পাবো। কিন্তু এটা কিন্তু পরিষ্কার না করে দিলে আমরা পানি কিন্তু কম পাই। তো এইভাবে আপনার মানে ময়লা তো কোনো অভাব নেই। তো এটা হচ্ছে আপনারা ভয় পাওয়ার কিছু নেই যে খুললে আর লাগাতে পারবো না, এমন কিছু না। এখানে দেখেন এই যে আমি খুলছি, এটা কিন্তু এখন আবার লাগাই ফেলাচ্ছি, এই যে ব্যাস পরিষ্কার করে আপনারা নিজেরাই কিন্তু এইভাবে লাগাই ফেলাতে পারবেন। ব্যাস এই কিন্তু লাগানো হয়ে যাচ্ছে, শেষ। এই যে এই যে ময়লাটা পরিষ্কার করার পরে এখন পানির স্পিডটা কিন্তু দেখেন অনেকটাই বাড়ছে। আগে কিন্তু এর থেকে কম পানি পড়তেছিল, এখন এই ময়লাটা পরিষ্কার করার কারণে স্পিডও বাড়ছে। আর এখানে এই যে দেখেন নিচে একটু ধরো যে প্রচুর ময়লা, এগুলো কিন্তু ওখান থেকেই বেরোইছে। এই যে ময়লা আপনারা দেখতে পাচ্ছেন কিনা পানিতে। যাই হোক, এভাবে আপনাদের বাসার ট্যাপগুলো আপনারা নিজেরাই পরিষ্কার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।